এটা কার গাভীর দুধ আছে?
এটা আমারই ভাই।
আপনার?
ঢেলে দাও, ঢেলে দাও, ভরে দাও।
না ভরে দিতে হবে না, এটা হবে না?
না অথবা না,
আচ্ছা আচ্ছা, আপনি কি অনুমতি দিলেন?
বুঝলেন দেখ না ও ভাই, লিবি তো ওদের চেক করে দেখবি।
ওকে
আমি নিচে খেলে খেলে আপনি দেখে দেখা দেখা দেখানো।
ওকে, আর দুইটা আছে না, দুইটা আছে। এ বড় ভাই আমাদের অনুমতি দিয়েছে দুধটা চেক করার জন্য। আলহামদুলিল্লাহ আপনার গাভীর দুধ অনেক ভালো আছে, তিরিশ রেডিং ভেসে আছে দেখা যাচ্ছে। আপনার গাভীর দুধও অনেক ভালো আছে, দুধের ফ্যাট অনেক ভালো আছে। আপনি আপনি কি খাওয়া কি খাওয়ান গাভীকে, কি খাওয়ান?
শুকনো খ্যার খায় আর কাঁচা ঘাস খেলে
কাঁচা ঘাস খাওয়ান। এই যে আপনার গাভীর দুধটা চেক করে আমরা বললাম যে আপনার গাভীর দুধ ভালো, কেমন লাগতেছে আপনার?
ভালো লাগলো,
এবং আমরা যে বাজারে এসে এই দুধগুলো পরীক্ষা করতেছি, চেক করতেছি, এটা কেমন লাগতেছে?
আর খুব ভালো আছে, খুব আমি খুব খুশি।
ওকে বড় ভাই, এটা কার গাভীর দুধ?
আমার নিজের গায়ের দুধ।
আপনার?
হ্যাঁ,
কয় লিটার কয় লিটার দুধ নিয়ে এসছেন?
তিন লিটার নিয়ে আসছি, দুই লিটার বিক্রি করছি।
চেক করব, অনুমতি দিলেন?
করেন, অনুমতি দেওয়া হয়েছে তো দিলাম।
ওকে, তাহলে এটা লাগবে না ভাই, এটা একটু ধরেন, এটাতেই মাপা যাবে। আপনার এটা ফ্রিজে ছিল।
হ্যাঁ,
এই দিকে কাকা একটু সাইড হবেন, একটু গ্যাঞ্জাম কম লাগাবেন। কি গাভীর দুধ এটা?
আপনি খরচ।
ক্রস। ওকে, তিরিশ পার্সেন্ট ভেসে আছে, মানে পঁয়ত্রিশ, আপনার পঁয়ত্রিশ লেখাটা দেখা যায়, দেখা যায় না, তিরিশ পার্সেন্ট রিডিং ভেসে আছে। আলহামদুলিল্লাহ আপনার গাভীর দুধ অনেক ভালো, অনেক ভালো, ফ্যাট অনেক ভালো আছে ক্রস হিসেবে। আপনি কি কি খাওয়ান এই গাভীকে?
আমি ভুসি, খোল এবং ফিট খাওয়াই আর বিদেশি ঘাস খাওয়াই।
এই যে বাজারে এসে যে আমরা দুধগুলো চেক করতেছি, এটা কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো, তাতে জনগণ আশ্বাস পায়, দুধের মধ্যে ভেজাল নেই। হ্যাঁ, আপনি অনেকদিন ধরে তো এগুলো আসে না, জনগণ ভাবে পানি টানি মিশাল দিয়ে খাওয়ায়।
আচ্ছা আচ্ছা, এটা এটা কার গাভীর দুধ? হয়ে গেছে কাকা, আর মাত্র দুই তিনটা আছে।
এটা আমারই হয়ে দে, আম আমতলি চেক করছিলেন।
আপনার একটু উঠবেন, একটু দেখে আজকে একটু চেক করি। আপনার আপনার গাভীর দুধ একবার চেক করছিলাম আমতলিতে। ও আচ্ছা আচ্ছা, তিরিশ পার্সেন্ট ছিল না?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ পার্সেন্ট ঠিক।
আজকে চেক করব।
হ্যাঁ করেন, হ্যাঁ সব বাজারই আনি,
আপনি এই বাজারেও নিয়ে আসেন? আচ্ছা আচ্ছা, তাহলে এটা ভরে দেবেন।
সব বাজারই।
এই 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 কাকার গাভীর দুধ আমরা পরীক্ষা করছিলাম আমতলিতে, ভালো বলছিলাম, আমার তো স্মরণ নাই, কাকা নিজেই বলতেছে। আর একটু ভরে দেবেন।
ওকে, আমরা কাকার গাভীর দুধ একবার পরীক্ষা করছিলাম, তো আজকে এই বাজারেও বিক্রি করতে আসছে। আমরা কাকার অনুমতি নিয়ে গাভীর দুধটি পরীক্ষা করতেছি। জি আলহামদুলিল্লাহ, আজকেও আপনার তিরিশ পার্সেন্ট ভেসে আছে। আলহামদুলিল্লাহ, আপনার গাভীর দুধও অনেক ভালো আছে। ঠিক আছে।